একত্রিশ দফা নিয়ে ঘরে যাও মানুষের জয় করো আর সে তার পকেট ভরতে চাইছে এক অদ্ভুত ঘটনা ঘটে গেছে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় সারা বাংলাদেশে আওয়ামী লীগ কতটা শক্তিশালী কতটা দুর্বল ফ্যাক্ট না ফ্যাক্ট হচ্ছে গোপালগঞ্জে আওয়ামী লীগের অবস্থান কি দশ গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় এই মুহূর্তে আওয়ামী লীগের অবস্থান অনেকটা খারাপ এটা হচ্ছে বাস্তবতা দৃশ্যত বাট তলে তলে সবাই হয়তো তাদের অবস্থান চালিয়ে যাচ্ছে তো এর মাঝখানে মজার ঘটনা হচ্ছে গোপালগঞ্জের টুঙ্গিপাড়াতেই ছাত্র দলের এক নেতা যার নাম হচ্ছে মোরসালিন শেখ নতুন নতুন ক্ষমতায় তো আসে নাই আসবে পাবে তো বাংলাদেশের অনেক জায়গায় ঘটনাগুলো ঘটছে তো মোরসালিন শেখ ছাড়া বাংলাদেশের পরিস্থিতি দেখে চিন্তা করছে যে প্রত্যেকে প্রত্যেকের মতন কামাচ্ছে আমি আর খালি থেকে লাভ কি তো সে করছে কি এক জায়গায় গিয়া চাঁদা দাবি করছে এলাকাবাসী মাইকিং কইরা মানুষ জমাইয়া মানুষ জড়ো কইরা তাকে দিছে সেই লেভেলের গণধোলাই আঠাইশ নভেম্বর রাতে উপজেলার ডুমুরিয়া ইউনিয়নের পাকুর্তিয়া গ্রামের ড্রেজার মিস্ত্রি সেলিম তালুকদারের বাড়িতে এই ঘটনা ঘটে মোরসালিন শেখ পাকুড়তিয়া গ্রামের শাফায়াত শেখের ছেড়ে কারা কারা ছিলেন এলাকার নতুন রত্ন ড্রেজার মিস্ত্রি সেলিম তালুকদারের বক্তব্য চেয়ে প্রায় পনেরো বছর ধরে দেশের বিভিন্ন জায়গায় তিনি ড্রেজার মিস্ত্রি হিসাবে কাজ করেন প্রায় পাঁচ মাস পর গত বুধবার সিলেট থেকে তিনি গ্রামের বাড়িতে আসেন মানে বিভিন্ন জায়গায় তিনি কাজ করেন বাড়িতে বেড়াইতে আসছেন বা সময় কাটাতে আসছেন শুক্রবার রাতে মোরসালিন শেখ এই ড্রেজার মিস্ত্রির বাড়ি থেকে নিজেকে ছাত্র দলের নেতা পরিচয় দেয় এক পর্যায়ে কথা কাটাকাটি হলে মোরসালিন বলে সেই মামলা বাণিজ্যের ভয় এটা কিন্তু অনেক জায়গায় তলে তলে এগুলো করা হচ্ছে অনেক জায়গায় তো বলছে কি যদি টাকা না দেয় তাহলে তার বিরুদ্ধে নাকি ঢাকার কোতোয়ালি থানায় একটা মামলা হবে থানা থেকে মোরসালিনকে ফোন দিয়েছিল তাই বিষয়টি মীমাংসা করার জন্য তাকে পঞ্চাশ হাজার টাকা চাঁদা দিতে হবে অথবা মানি দিতে হবে কুইক মানি তো মিস্ত্রির বক্তব্য ভাই আমি তো কোনো দল করি না আমার নামে কেন মামলা হবে উচ্চস্বরে কথাটি বলার পর তখন যখন মোরসালিন বাড়াবাড়ি করে আমার বাড়ির আশেপাশের মানুষ জড়ো হতে থাকে তখন সবাইকে পঞ্চাশ হাজার টাকার কথা জানালে বিপদে পরে মোরসালিন এরপরে এলাকার মানুষ বাকিদেরকে জড়ো করে যে যেভাবে পারে পুরা বাড়ি পাড়ার মানুষ জড়ো হইয়া এই মোরসালিনকে গণধোলাই দেয় দিয়ে আবার হাত পাও পিস মোরা বান্ধিয়া সেখানে ফালাই রাখে পরে মোরসালিনের যে বাবা সাফায়েত শেখ তিনি আবার নিতান্ত ভদ্র মানুষ থাকে না যে এই মুহূর্তে আসলে হয়েছে কি যে সবাই কামাইতেছে আমি কি করতেছি এরকম একটা ফিলিংস অনেকের মধ্যে আছে যে ওরা তো কামাই ফেলতেছে আমার সাথে ঘুরতো বন্ধুটা এখন কয়েক কোটি টাকার মালিক দামি হুন্ডা চালাচ্ছে বাইক চালাচ্ছে গাড়ি কিনা ফেলছে বাজারে দুইটা দোকান নিয়ে পিছনে পঞ্চাশ মানুষের ধান টাকা হাতানো অথবা লীগের রেখে যাওয়া সম্পত্তিকে পাহারা দেওয়া অথবা সামহাও জোর জবর করে দখল করা তার তো কোনো কর্ম নাই রাতারাতি এই পেশায় কই থেকে আসলো তার মানে লুটপাটে ব্যস্ত তো এরকম দেখিয়া মোরসালিনও বিপথগ্রস্ত হয়েছে তার বাবার দাবি বক্তব্য সেলিম তালুকদারের বাড়ির এক ব্যক্তি আমাকে জানায় সেলিম মাদক ব্যবসার সঙ্গে জড়িত তাই তাকে আমি সতর্ক করতে গিয়েছিলাম কিন্তু কোনো চাঁদা দাবি করিনি আমার বিরুদ্ধে মিথ্যা কথা রটাচ্ছে এ সময় ছাত্রদল করেন কিন্তু তার কোনো পদবি নেই বলে তিনি দাবি করেন ডুমরিয়া ইউনিয়ন ছাত্র দলের আহ্বায়ক বলছেন মুরসালিন নামের যেই ব্যক্তি চাঁদাবাজির অভিযোগে ধরা পড়েছে সে ছাত্র দলের সদস্য নয় আর অতীতে নাকি ছাত্রলীগ কর্ত রাজনৈতিক প্রেক্ষাপড়ে দল বদলেছে এগুলো হচ্ছে কমন ডায়লগ আওয়ামী লীগের সময় দেখবেন যখন কোনো ঘটনায় ঘটতো তখন বলা হইতো যে এটা জামাত করতো অথবা এটা বিএনপির লোক অথবা আওয়ামী লীগের সাথে তার কোনো সম্পর্কে নেই কিন্তু ওই যে সারা বাংলাদেশের যে কোনো অঞ্চলে যে কোনো একজন মানে কথিত হোক পদবি হোক থাকুক না থাকুক আওয়ামী লীগ বা যুবলীগ ছাত্রলীগ কোনো কিছুতে কানেক্ট ছিল মিটিল মেসিং গেছে আর কোন একটা অন্যায় করছে সেটা কিন্তু ভাইরাল হইতো কেন যে মুজিবের আদর্শ মুজিব সেনাদের নমুনা দেখুন এখন হচ্ছে কি যাই হবে এটা ছাত্রদল বা বিএনপির উপর দিয়ে যাবে এটাই কিন্তু আমাদের বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট তো এগুলো একটু হিসাব বিকাশ করে করতে হবে সামনে নির্বাচনটা কিন্তু অনেক কঠিন হবে মানুষের জয় করতে হবে ভালোবাসা দিয়া ভয় দিয়া না ভয় এক সময় রিটার্ন হয় আপনার উপরে মাথায় রেখেন কিন্তু কারণ সময় একরকম যায় না ভালো থাকুন